এবারের ৪৯তম বিসিএস পরীক্ষায় সব থেকে বড় ভূমিকা রাখবে ভাইবার ১০০ নম্বর। ভাইবার ১০০ নম্বর মানে কি? এখানে জেনারেল পার্ট থেকে যেমন কোশ্চেন করা হবে, একইভাবে যে নিজ সাবজেক্ট বা পঠিত যে বিষয় সাবজেক্টিভ কোশ্চেনও করা হবে। দুইটা বিভাগ থেকে ১০০ নম্বরের মধ্যে কেউ ৫০ নম্বর পাবে, কেউ ৮০ নম্বর পর্যন্ত পাবে। তার মানে কি, ৫০ এবং ৮০-র মধ্যে পার্থক্য কত হচ্ছে? ২০ থেকে ৩০ বা ৪০ নম্বরের পার্থক্য হয়ে যাবে শুধু ভাইভাতে। তার মানে লিখিত পরীক্ষায় যে মার্কস পেলেন সেই মার্কস যদি একটু কমও হয়, সেই কম মার্কসটা ওভারকাম করা যাবে ভাইভায় ১০ থেকে ২০ নম্বর বা ৩০-৪০ নম্বর পর্যন্ত বাড়িয়ে নিতে পারলে। আর ভাইভায় ভালো করা কিন্তু বেশ কিছু কৌশল আছে। শুধু ভাইভায় প্রশ্ন উত্তর করতে পারা বা না পারা এটাই নির্ভর করে না। ভাইভায় প্রশ্ন উত্তর করা, ইভেন প্রশ্ন করলে সেই প্রশ্ন যদি উত্তর না পারা যায়, সেটা ওই না পারা উত্তরটা সরি যে বলতে হবে, সরি বলারও কিছু আদব কায়দা আছে, কিছু বিশেষ ধরন আছে। কোনোটা উত্তর না পারলে যদি আমি শুধু সরি বলি, এই সরিটা অনেক সময় অনেকভাবে বোর্ড থেকে ভালোভাবে গ্রহণ করে না। কারণ শুধু সরি কাকে বলে? ফ্রেন্ড টু ফ্রেন্ডকে বলা হয়। আর সেই সরিটার পরিবর্তে যদি বলা হয় I beg your pardon, তাহলে ভাইবা বোর্ডে যিনিই থাকবে উনি কিন্তু ইমপ্রেসড হবে। এরকমভাবে নিজের সম্পর্কে তো অবশ্যই বলতে হয়, ইন্ট্রোডিউস your self বলা হয়। এই নিজের সম্পর্কে যে বলা, এই বলার মধ্যেও বেশ কিছু কৌশল আছে। তার উপরে ভাইবা বোর্ডের মধ্যে যে কৌশলগত প্রশ্নগুলো থাকে, সেই প্রশ্নগুলোর উত্তরটা কৌশলগতভাবেই দিতে হয়। বা কোন ড্রেস পরবো, ড্রেসের কালার কি হবে, মেয়েরা হলে মেয়েরা অর্নামেন্ট পরবো কিনা, সাজুগুজু করবো কিনা, এগুলো একেবারে বেসিক সেন্স। এই বেসিক সেন্স যেমন লাগে, তেমনি জেনারেল নলেজ কিছু লাগে। জেনারেল নলেজ মানে বেসিক নলেজ। বেসিক নলেজ কিরকম? যে নিজ জেলা সম্পর্কে অনেক কিছু জানা আমাদের বাকি থাকে, নিজ জেলা নিয়ে প্রশ্ন করতে পারে। কারণ যারা ভাইয়া বোর্ডে থাকে তারা ওই জেলা সম্পর্কে অনেক বেশি জ্ঞান রাখে, তারা আপনার নিজ জেলা সম্পর্কেই প্রশ্ন করে আপনাকে থামিয়ে দিতে পারে। এর বাইরে বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনার নলেজ থাকতে হবে। আর তার বাইরে নিজ সাবজেক্টে যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের প্রশ্ন তো মাস্ট করবে। এই জিনিসগুলো মেনটেন করতে পারলে কারো মার্কস ৫০ হবে, কারো নম্বর ৮০ হবে। আর এই ৪৯তম বিসিএস ভাইবা নিয়ে যেহেতু ১০০ নম্বর ভাইবা হবে, অনেক মার্কস এখানে, এই ১০০ নম্বর চাকরি পাওয়া না পাওয়ার একটা বড় ভূমিকা রাখবে। সেটা গুরুত্ব চিন্তা করে আমরা বিদ্যাবাড়ির পক্ষ থেকে নতুন একটি বিশেষ ভাইবা ব্যাচ নিয়ে এসেছি। এই ভাইবা ব্যাচে ক্লাস নেবে ২০ থেকে ২২ বছরের ভাইবা কোর্স নিয়ে পড়ানোর অভিজ্ঞতা সম্পন্ন দুইজন শিক্ষক এবং তার সাথে আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টের উপর অভিজ্ঞ একজন শিক্ষক। এই সব মিলে এই ১০০ নম্বরের যে ৪৯তম ভাইবা পরীক্ষা হবে, সময় হাতে খুবই কম। এইটুকু সময়ের মধ্যে থেকে আমরা যে ভাইবা ব্যাচটা দিচ্ছি, এই ব্যাচে প্রতিদিন দুটো করে ক্লাস হবে, অর্থাৎ এক একটা ক্লাস হবে ৩ ঘন্টা থেকে ৪ ঘন্টা। এবং এই ক্লাসগুলো ২০ থেকে ২২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকরা নেবেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, নিজ সাবজেক্টেরই হোক আর জেনারেল পার্টি হোক, বাংলাদেশ বিষয়গুলি হোক বা আন্তর্জাতিক বিষয়গুলি হোক, জেনারেল নলেজ বলি বা বেসিক নলেজ বলি, ড্রেস সেন্স, কথা বলার বাচন ভঙ্গি শুরু করে সবকিছু এই কোর্সের মধ্যে শিখিয়ে দেওয়া হবে। আর এই বিশেষ ব্যাচটিতে ভর্তি হওয়ার জন্য ডিসক্রিপশনে বিস্তারিত বলা আছে আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টের উপর কোন ব্যাচটা দেওয়া আছে, সেই ব্যাচের নিচে যে লিঙ্ক দেওয়া আছে, ভর্তির লিঙ্ক দেওয়া আছে, সেই ভর্তি লিঙ্কে ক্লিক করলে আপনি সহজেই ভর্তি হতে পারবেন। আর এই ভাইবা ব্যাচের জন্য আমরা খুব বেশি ব্যাচ দিতে পারবো না, সর্বোচ্চ ১ থেকে ২টো ব্যাচ আমরা হয়তো দিব। এক্ষেত্রে যে যত আগে ভর্তি হবে সে নিশ্চিত হবে সবার থেকে এগিয়ে থাকবে। Thank you.